দুই থেকে হয়েছেন তিন। গত আগস্টে রাহুল প্রীতির সংসারে এসেছে তাঁদের মেয়ে। তারপর থেকে মেয়েকে নিয়ে সুখেই কাটছে টলি দম্পতির। মেয়ে নাম রেখেছেন আইরা। দেখতে দেখতে সাত মাসে পা দিয়েছে ছোট্ট আইরা। সম্প্রতি ছিল রাহুল প্রীতির মেয়ের মুখে ভাতের অনুষ্ঠান। সোশ্যাল মিডিয়ায় সেই অনুষ্ঠানেরই কিছু মুহূর্ত পোস্ট করেছেন টেলি দম্পতি। মেয়ের মুখে ভাতের অনুষ্ঠানে পায়জামা পাঞ্জাবিতে দেখা গিয়েছে রাহুল মজুমদারকে, আর প্রীতির পরনে ছিল হলুদ শাড়ি, লাল ব্লাউজ। রীতিনীতি পালনের সময় মেয়েকে কোলে নিয়েই বসেছিলেন মা প্রীতি। আর বেবি আইরাকেও গোলাপি রঙের বেনারসি পাড় বসানো হলুদ রঙের একটি গর্জিয়াস ফ্রকে সাজানো হয়েছিল। আর মেয়ের মাথায় আদর করে টোপর পরিয়ে দিতে দেখা গেল রাহুলকে। তবে টোপর পরাতে গিয়ে আদর করতেই বেশি ব্যস্ত হয়ে পড়লেন রাহুল। পাপা কি পরি ক্যাপশনে লাখো মন্নত সে হতি হ্যায় এক বেটি কবুল গানটি জুড়ে দিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি পোস্ট করেছেন রাহুল প্রীতি। এই ভিডিওর নিচে রাহুল প্রীতির মেয়েকে ভালোবাসায় ভরিয়েছেন নেটিজেনরা। একজন লিখেছেন, পুরো আমাদের গরুর মতো, কারো কথায় খুব মিষ্টি, কেউ আবার বলছেন যেন রাজকন্যা। এমনই নানান মন্তব্য উঠে এসেছে। এদিকে তিন দিন আগেই আইরার অন্নপ্রাশনের আরও একটি সুন্দর মুহূর্ত পোস্ট করেছিলেন রাহুল প্রীতি, যেখানে একটা বড় পদ্মের আকারের পাত্রে মেয়েকে বসিয়ে অভিনেতা বাবা রাহুল মজুমদারকে ধরে থাকতে দেখা গিয়েছিল। দুধ ফুলে ভরা সেই পাত্র, আর মা প্রীতিকে ঘটি করে আইরার মাথায় জল ঢেলে স্নান করাতে দেখা যায়। আমাদের লক্ষ্মীর মুখে ভাত ক্যাপশনে ভিডিওটি পোস্ট করেছিলেন টলি দম্পতি। সেই ভিডিওটিও নেটিজেনদের মন কেড়ে নেয়। মেয়ের নাম আইরা রাখলেও বাড়িতে তাকে কিট্টু বলেই ডাকা হয় বলে এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন Rahul Majumdar. এদিকে তারকা দম্পতির সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই ছোট্ট কিট্টুর এমনই নানা সুন্দর মুহূর্তের দেখা মেলে। প্রসঙ্গত, দুই হাজার সতেরো সালের রং রুটের সেটে রাহুল মজুমদারের সঙ্গে প্রথম আলাপ হয়েছিল Preeti Bishwas এর। সেখান থেকেই তাঁদের বন্ধুত্ব ও প্রেমের শুরু। দুই হাজার বিশ সালের দশই ফেব্রুয়ারি সাত পাকে বাঁধা পড়েন তারা। এরপর দুই হাজার চব্বিশের আগস্টে তাদের কোলে আসে প্রথম সন্তান।